তুমি, তোমার বোন সহ তোমাদের পরিবারের সবাই পাগল। আমারই ভুল হয়েছে, বিয়ের আগে তোমাদের সব পরিবারে মানসিক পরীক্ষা করানোর দরকার ছিল।
বাবা, জামিলের কি হবে তাহলে এখন?
এই, এখানে কি?
জি
জি মানে আপনি অনেকক্ষণ ধরে দেখছি এখানে উকি ঝুঁকি মারছেন, এখানে কি করছেন আপনি?
না মানে জি,
আবারও জি মানে?
জি মানে ঘটনাটা হলো মানে
কিসের ঘটনা? এই ধর, ধর ওকে, ধর।
এই তুই চুপ করে থাক, আমার সাথে একদম পাকামো করতে আসবি না। এই তুমি এখানে বসেছো কেন? হ্যাঁ, পোলাও কোরমা খাওয়ার আশায় বসে আছো?
না, একদম না। পোলাও কোরমা আমি একদম পছন্দ করি না। ওসব রিচ ফুড খেলে কোলেস্ট্রল বাড়ে।
250 টাকা জোড়া। ও, আর এগুলো গাজরা চুড়ি না? হ্যালো, হ্যাঁ মা বলো।
কিরে, কোথায় তুই?
ওই আমি তো একটু মার্কেটে এসেছি মা, এই জনিকে নিয়ে।
আচ্ছা, প্রত্যেকদিন মার্কেটে যাস কেন তুই?
মা তুমি বুঝবে না, আছে না থাকে না কত রকম টুকিটাকি কেনাকাটা, তুমি বুঝবে না তো মা। আচ্ছা ভাই, এই গাজরাগুলা এগুলা কি? হ্যাঁ মা বলো, শুনছি। 250 ফিক্সড? আচ্ছা ঠিক আছে। এ কি, জনি কোথায়? মা, মা জনিকে পাচ্ছি না।
কি? মীরা, মীরা,
মা জনিকে পাচ্ছি না।
হ্যাঁ, কি বলছিস মীরা?
ফোন রাখি। ধরেন। জনি,
এই এই শোনো না, জনির মনে হয় মারাত্মক কিছু ঘটেছে।
কি বলছো মারাত্মক কিছু ঘটেছে? এই নাটক সিনেমা করার স্বভাব তোমাদের গেল না।
আরে অত কথা বলার সময় নেই। মীরা জনিকে নিয়ে মার্কেটে গিয়েছিল, সেখান থেকে আমাকে ফোন করেছিল। কথা বলতে বলতে হঠাৎ করে চিৎকার করে কাঁদতে শুরু করলো, বললো জনি নেই, জনি নেই।
জনি নেই মানে কি? এই সিনেমা সিনেমা করে তোমাদের মাথাটাই গেছে।
হাত রাখো তো, অত কথা বলার সময় নেই, চলো তাড়াতাড়ি দেখি কি অবস্থা।
কি বাবু, তুমি এখানে? তুমি কার সাথে আসছো?
আম্মুর সঙ্গে।
তোমার আম্মু কোথায়?
আমিও তো খুঁজছি, পাচ্ছি না।
তুমি কি হারিয়ে গেছো?
জি, হারিয়ে গেছি।
কি আজব ছেলে, বলছে হারিয়ে গেছে অথচ কোনো বিজ্ঞান নেই।
আহা আঙ্কেল, আপনি আপনার কাজ করুন না, আপনি আমাকে নিয়ে অত টেনশন করবেন না। আমি আমার মাকে খুব সহজেই খুঁজে পাবো।
তুমি এভাবে তো খুঁজে পাবে না। তোমার আম্মু কি এই মার্কেটেই আছে?
জি, এই মার্কেটেই আছে।
তুমি চলো আমার সাথে, আমি খুঁজে দিচ্ছি।
মানে কি, আমি আপনার সাথে যাব কেন? আপনি যদি আমাকে ধরে নিয়ে যান?
আমি তোমাকে ধরে নিয়ে যাবো মানে কি? আমি কি ছেলে ধরা নাকি?
হতেও তো পারো।
হ্যাঁ, বিচ্ছু একটা।
ছোট একটা ছেলে, ওকে দেখেছেন এদিকে যেতে? এই যে, Johnny, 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 ছেলেকে দেখছেন এখানে যেতে? হ্যাঁ, এই যে দেখেন না ভাই, এই যে এরকম চেহারা দেখতে দেখেন নাই? Johnny, Johnny, হ্যাঁ, Johnny, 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 Johnny.
Uncle,
বলো বাবা।
আমি না হারিয়ে গেছি।
হারিয়ে গেছো? সত্যি তো আশেপাশে কাউকে দেখছি না, কিভাবে হারিয়ে গেছো?
আম্মুর সঙ্গে মার্কেটে এসেছিলাম।
তুমি চিন্তা করো না, আমরা তোমার আম্মুর কাছে পৌঁছার ব্যবস্থা করব।
আমি তো চিন্তা করছি না আঙ্কেল।
চিন্তা করছো না?
না, একদমই চিন্তা করছি না।
মাকে পাচ্ছ না, তারপর তোমার ভয় লাগছে না?
না,
এ কি ছেলের বাবা, দাঁড়াও মাইকে ঘোষণা দেই, এখান থেকে তোমার আম্মু তোমাকে এখান থেকে নিয়ে যাবে।
মাইকটা আমাকে দিন, আমি জানি কিভাবে আমার মাকে খুঁজে পাবো।
কিভাবে?
মাইকটা দিন না।
আরে, এটা তো আমার ছেলের গান। Johnny, Johnny.
জনি, গুনে গুনে 1 2 3,
গুনে গুনে 1 2 3, যায় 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 চলে দিন, গুনে গুনে 1 2 3, যায় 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 চলে দিন।
যায় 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 চলে দিন, গুনে গুনে 1 2 3, যায় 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 চলে দিন।
আচ্ছা বাবা, আমাদেরকে তোমার বন্ধুর বাড়িতে যাওয়া ঠিক হবে? শুনছি তারা নাকি বিরাট বড় লোক।
তুই ঠিকই শুনেছিস, আমার বন্ধু আরিফ বিরাট ধনী, তার শহরে অনেকগুলো বাড়ি আছে। আর গাড়ির কথা কি বলবো, ওর তো গাড়ির অভাবই নেই।
এত বড় লোক?
হ্যাঁ রে মা,
তো বড় লোক মানুষ তো আবার গরিবদের দেখতে পারে না। আমাদেরকে ওই বাড়িতে যাওয়া ঠিক হবে?
তুই যে কি বলিস না মা, আমার বন্ধু আরিফ অনেক ধনী হতে পারে, কিন্তু ও কিন্তু একেবারে মাটির মানুষ জানিস। অনেক টাকা, অনেক ধনী, তারপরও ও সবসময় মাটির কাছাকাছি থাকে।
কিন্তু বাবা, তোমার বন্ধু এত বড় লোক হইলো কেমনে, আর তুমি এত গরিব রইলা কেন?
পাগল মেয়ের কথা শোনো, ও পরিশ্রম করে বড়লোক হয়েছে। মানুষ কি এমনি এমনি বড়লোক হয় নাকি রে? পরিশ্রম করতে পারে তাই বড়লোক হয়েছে।
এখন ধরো তোমার বন্ধু আমাদের চিনতে পারলো না, তখন?
সব বড়লোক এক না রে মা, বড়লোকের মধ্যেও ভালো মানুষ আছে, তা নইলে তো দুনিয়া টিকতো না।
তুমি মাস্টারি করো বলা এরকম নীতি কথা কও, মানে দুনিয়ার সব মানুষ তোমার কাছে ভালো।
সবাই ভালো রে মা, সবাই ভালো, শুধু পরিবেশ পরিস্থিতির জন্য মানুষ এক এক সময় এক এক রূপ ধারণ করতে বাধ্য হয়।
এই নাও তোমার চা।
Thank you. বাসার গেস্ট রুমটা একটু রেডি করে রাখতে বলো।
গেস্ট রুম রেডি করে রাখবো কেন? কেউ আসবে?
হুম,
কে আসবে? বিদেশ থেকে কেউ আসবে?
গেস্ট আসলে শুধু বিদেশ থেকেই কেন আসতে হবে, গ্রাম থেকেও তো কেউ আসতে পারে।
গ্রামের বাড়ি থেকে আসবে তো তোমার সেই গরিব আত্মীয় স্বজন, তাদের জন্য আবার গেস্ট রুম লাগবে কেন? বাড়ির এক কোণায় পড়ে থাকলেই তো হয়।
কেন, গরিব বলে কি ওরা মানুষ না?
হ্যাঁ মানুষ, কিন্তু তারা গরিব। তেলে জলে যেমন মেশে না, তেমন গরিব আর ধনীতেও মেশে না। মনে রেখো, আমি চৌধুরী বংশের মেয়ে।
বাইরে থেকে কে বুঝবে যে তুমি চৌধুরী বংশের মেয়ে? ভেতরে তোমার রক্ত যেমন লাল, ওই গরিব মানুষটির রক্তও লাল।
তুমি আমাকে বেশি জ্ঞান দিতে এসো না। এই বাড়িতে কোনো গরিব মানুষের জায়গা হবে না, এটা আমি বলে দিলাম।
দেখা গাড়ি চালাতে পারেন না, কি করছে?
এক্সকিউজ মি, তুমি কি আমাকে কিছু বললে?
বলতেছিলাম এই অসভ্যের মতো গাড়ি চালাইতেছিলেন কেন? আল্লাহ চোখ দেয় নাই?
সরি, কিছু বললে নাকি?
আমার আপনি তুমি করে বলতেছেন কেন? প্রথম দেখায় কাউরে যে তুমি করে বলতে হয় না, এই ভদ্রতা শেখেন নাই, শিখায় নাই কেউ?
হ্যাঁ, listen, mind your language, okay? আমাকে ম্যানারিজম শেখাতে আসবেন না। লুক এট you, আপনি নিজে তো একটা গেঁয়ো ভূত।
বাদ দে, বাদ দে মা, বাদ দে, বাদ দে, বাদ দে।
সামান্য একটু পানি পড়েছে তাতেই এত অ্যাটিটিউড, মিসবিহেভ। সামান্য ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুলেই তো কাপড় ঠিক হয়ে যায়। ও এক্সকিউজ মি, ডিটারজেন্ট পাউডার কি জানেন তো? দেখে তো মনে হচ্ছে না তোমরা ডিটারজেন্ট পাউডার ইউজ করো। এনিওয়ে আমি আছি, সমস্যা নাই, টাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিট লাগবে। কাপড়ের সঙ্গে সঙ্গে মনের ময়লাটাও না ক্লিন করে ফেলো।
এই টাকার গরম কাকে দেখেন আপনি?
বাদ দে মা, বাদ দে, শহরের সব মানুষ একরকম হয় না, বাদ দে। কিরে তুই টাকা নিচ্ছিস কেন? ফেলে দে, ফেলে দে টাকা।
আমি টাকা ফালাবো না বাবা, বড় লোকের ছেলেরা খুঁজে বাইর করে আমি টাকার মুখে ছুঁড়ে ফেলাবো।
তোর এত বদমেজাজ, আমি যে কি করব? যেদিন আমি থাকবো না তখন তোর যে কি উপায় হবে এ কথা ভাবতে ভাবতে না আমি একবার দুশ্চিন্তায় পড়ে যাই।
এত চিন্তা করো না তো বাবা, জিদ না থাকলে কখনো বড় হওয়া যায় না।
জিদটা একটু কমা, মাথাটা ঠান্ডা কর। এমনিতে আমরা একটা নতুন জায়গায় যাব, মাথাটা ঠান্ডা কর মা।
মেজাজটা গরম করে ফেলছে।
মেজাজ আর গরম করতে হয় না, আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, মাথাটা ঠান্ডা কর, ঠান্ডা কর। হ্যাঁ চল।
চলো বেয়াদব একটা।
এখন আর কেঁদে কি করবে? ছেলেটাকে তো তুমি নিজেই সংশোধনাগারে দিয়ে এলে।
শোনো জনির আব্বু, যেটা বোঝো না সেটা নিয়ে কিন্তু একদম কথা বলবে না।
স্কুলে প্রতিদিন কোনো না কোনো ঝামেলা, টিচারদের কমপ্লেন শুনতে শুনতে কান ছালাপালা। তুমি তো আমাকে এসব বলতে। মানুষের ছেলে মেয়েরা কত যন্ত্রণা করে, কই তারা কি তাদের বাচ্চাদের সংশোধনাগারে দিয়ে আসে?
তখন কি আমি বুঝেছিলাম যে আমার জনিকে ছাড়া এত খারাপ লাগবে, এত কষ্ট লাগবে? আমি জনিকে ছাড়া থাকতে পারছি না। জনিকে এনে দাও, জনিকে এনে দাও।
এই যে মন খারাপ করে বসে আছো কেন? সবসময় তো তুমি যেত, আজ না হয় আমি জিতলাম, আরেকদিনও হয়তো তুমি জিতবে।
সবসময় তো আমি জিতি, আজ কেন তুমি ফার্স্ট হলা?
আহা, আজ আমি ফার্স্ট হয়েছি, তুমি যখন যেত তখন তো অন্যদেরও মন খারাপ হয়, তাই না?
লিজা, তুই আবার দাঁড়িয়ে আছিস কেন? তোর ভাইকে সালাম কর।
না না থাক, সালাম করতে হবে না, ওসব ফর্মালিটিজের দরকার নেই।
কি বলেছে সবাই বলো না।
বলেছে আপনাদের ছেলে তো অনেক ভালো, ওকে এখানে বেশি দিন আটকে রাখার কোনো মানে হয় না।
সত্যি কবে নিয়ে যাবো ওকে, কবে বাড়ি যেতে দেবে ওকে?
কিন্তু ওই সাথে যে মেয়েটা এসেছে সে তো ভয়ানক সুন্দরী, আসিফ আবার এর প্রেমে না পড়ে যায়। গ্রামের মেয়েগুলো না কায়দা কানুন খুব ভালো করে জানে, কিভাবে ছেলে পটাতে হয় এটা ওরা ভালো জানে।